হাজার কাজের ব্যস্ততার মধ্যে রোজ এভাবেই জলের বোতল নিয়ে গাছেদের কাছে পৌঁছে যান তিনি। শিকড় যাতে মাটি ধরে নিতে পারে তার জন্য জল দরকার, সেই ভাবনাতেই জল সিঞ্চনের বন্দোবস্ত। হরেক রকম গাছ নয়, বর্ধমানের বটমুন্সিকে টানে কেবল বটগাছই। শহরের কোথাও ঘরের পাঁচিল, বাড়ির দেওয়াল থেকে বটের চারা কাটা পড়েছে শুনলেই ছুটে যান তিনি। সেই চারা তুলে এনে যত্ন করে বসিয়ে দেন অন্য কোথাও। তারপর সেবা যত্ন চলে যতক্ষণ না সেই চারা স্বাবলম্বী হচ্ছে। এই শখের কারণেই বর্ধমানের সুফি আলম মুন্সির পরিচিতি এখন বট মুন্সি নামে। খণ্ডঘোষ এলাকার কুঞ্জগ্রামে তার বাড়ি। চাকরি করেন বিদ্যুৎ দফতরে। মোবাইল ভ্যানের সুপারভাইজার হিসেবে সারাক্ষণই রাস্তায় চষে বেড়ান। কাজের ফাঁকেই বাড়ির দেওয়ালে, রাস্তার ধারে যেখানেই বটের চারা দেখতে পান সযত্নে সংগ্রহ করে রাখেন। তারপর সেই চারা রোপণ করেন পছন্দ মতো জায়গায়। আসলে পরিবেশ রক্ষায় বটগাছের যে জুড়ি নেই, কিন্তু কাজটা যে মোটেই সহজ নয় এখন বুঝছেন।
আমার কাজের ডিউটির পরে করি আমি কাজটা। দুটো কাজকে খুব চাপ হয়ে যায়। আমি প্রথমে ভাবছিলাম যে খুব সহজ হবে এই কাজটা, কিন্তু তারপর দেখলাম যে 2 বছরে আমি 500টা গাছ লাগাতে পেরেছি। 500 এখন বেশি হয়েছে, 505টার মতো হয়ে গেছে। কিন্তু খুব টাফ, বট গাছ লাগানো খুব চাপের একটা বিষয়, কেন সব জায়গায় জায়গা পাওয়া যায় না বট গাছ লাগানোর, এবং সেই বট গাছ লাগানোর জন্য আমাকে যথেষ্ট একটা জায়গা তৈরি দেখতে হয় যে যেই জায়গাটায় ডালপালা মেলতে পারবে এবং কারোর ক্ষতি হবে না। এমন জায়গায় গাছটা লাগিয়ে দিলাম যে কারোর বাড়ি ফাটিয়ে দিল, দুদিন পর কেটে দেবে, সেরকমভাবে গাছ লাগানো যায় না, যার জন্যে খুব চাপ।
শুরুটা একদিন হয়েছিল কিন্তু হঠাৎ করেই।
প্রথমে শুরু হয়েছিল এই বটগাছের যে নেশা, সেটা হচ্ছে একজন মিউনিসিপ্যালিটির গাড়িতে একটা বটগাছ বাড়ি থেকে ফেলে দিয়েছিল। সেই বটগাছটাকে উনি ওই গাড়িতে, ভ্যাটের গাড়িতে নিয়ে আসছিলেন। সেই গাছটাকে আমি নিয়েছিলাম, নেওয়ার পরে গাছটা বাঁচিয়ে আমি তেলিপুকুর টোটো স্ট্যান্ডে লাগানোর পর গাছটা বড় হয়েছিল। সেখান থেকে আমার একটা মনের মধ্যে প্রশ্ন এসেছিলো যে এইরকম মানুষ, প্রচুর মানুষ যারা গাছ কেটে ফেলে দেন, এরকম অসহায় গাছ যেগুলো সত্যি একদম জীবনে অসহায়, সেই গাছগুলো লাগালেই গাছগুলো হয়ে যাবে। তো সেখান থেকেই আমার অনুপ্রেরণা যে এই গাছগুলো যদি আমি লাগাতে পারি তাহলে আগামী দিনে একটা বিশ্ব উষ্ণায়ন কমাতে পারবো এবং পরিবেশকে একটা ভালো জায়গায় আনতে পারবো।
গাছ লাগিয়েই কিন্তু দায়িত্ব শেষ করেন না, যতক্ষণ না শিকড় মাটিতে বসছে ততদিন বটগাছেদের কাছাকাছিই থাকেন। তবে একার পক্ষে সে কাজ যে বেশ কঠিন তাও জানালেন।
আমার পক্ষে সব সময় সম্ভব হয় না যে আমি তার কিনে বা জাল দিয়ে ঘিরে দেওয়ার। তা সেই ক্ষেত্রে অনেক সময় আলুর বস্তা দিয়ে আমাকে ঘিরে দিতে হয়, দেখুন, আমি একটা সামান্য বিদ্যুৎ দপ্তরে মোবাইল ভ্যানের স্টাফ, সামান্য বেতনে কাজ করি। সেই জায়গা থেকে আমার বিরাট কিছু করার এ হয় না, কিন্তু আমি যেটা করি সেটা হচ্ছে আমার ওই গাড়ির, আমার কাছে ব্যাগ আছে দেখতে পাবেন, ওই ব্যাগেতে আমার 2 লিটার করে বোতল ভরা আছে, ওই বোতলে জল নিয়ে আমি গাছের গোড়ায় গোড়ায় দিই।
ইতিমধ্যেই দামোদর তীরবর্তী এলাকায় 500-রও বেশি বটের চারা রোপণ করেছেন তিনি। সবুজায়নের লক্ষ্যে তার এই প্রয়াসকে কুর্নিশ জানাচ্ছেন বর্ধমানের মানুষ। বর্ধমান থেকে চন্দন ঘোষের রিপোর্ট, the wall.